নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব আপনাদের সম্পর্ক কি পূর্ণতা পাবে, আপনাদের কি মিল হবে, সমস্ত বাধা পেরিয়ে আপনার কি এক হতে পারবেন, এটাই আজকের বিষয়। আর পাইল হিসাবে আমি দুটো কার্ড রেখেছি। এটা pile number 1 the hermit, pile number 2 ace of pentacles. Okay, এটা the hermit pile number 1, pile number 2 ace of pentacles. তো এই দুটো কার্ডের মধ্যে যেটা আপনার ভালো লাগছে, আপনার মনে হচ্ছে এখান থেকে আমি আমার মেসেজ পেতে পারি, সেভাবে আপনি কার্ড পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার 1কে দিয়ে। Pile নাম্বার 1 দেখে নেব আপনাদের রিডিং। আপনারা পছন্দ করেছেন the hermit. প্রথমেই বলি, আপনাদের সম্পর্কের সমস্যা হচ্ছে কমিটমেন্ট নিয়ে। হতে পারে আপনার পার্টনার আপনার সাথে ঘুরছে ফিরছে, হ্যাঁ সবই সময় কাটাচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু না উনি কমিটমেন্ট দিচ্ছেন না আপনাকে। এই ব্যক্তিটির কমিটমেন্ট ফোবিয়া আছে, হ্যাঁ সম্পর্কটা যার জন্য এগোচ্ছে না, বিয়ে অবধি যাচ্ছে না। বা ওই হয়তো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, কিন্তু ওই প্রপোজ করা, হ্যাঁ অফিসিয়াল করতে হবে না সম্পর্কটাকে, হ্যাঁ শুধু ভালোবেসে গেলে তো হবে না। তো সেই ব্যাপারটা না যাচ্ছে, সেইখানে যাচ্ছে না সম্পর্কটা। এটা হতে পারে আপনাদের সমস্যা। Princess of Pentacles, Princess of Cups and Two of Wands. Yes, একটা চিন্তা ভাবনার জায়গায় না এখনও আছে। দুটোই পেজ এনার্জি এসছে। উনি যদি অফারও করেন তো বন্ধুত্ব থেকে হয়তো বেশি কিছু উনি অফারই করছেন না। হ্যাঁ, আর কেউ কেউ তো এই সম্পর্ক থেকে মুখ ফিরিয়েই রয়েছেন। হ্যাঁ, আর কারো কারোর জন্য আমি এটাও দেখতে পাচ্ছি এই পাইলে এই ব্যক্তিটি হয়তো আপনার সাথে একটা ফিজিক্যাল ডিস্টেন্স আছে, আপনারা আলাদা স্টেটে থাকতে পারেন বা আলাদা কান্ট্রিতে থাকতে পারেন। হ্যাঁ, এটাই আমি দেখতে পাচ্ছি, একটা দূরত্ব। তবে সম্পর্কটা না একটা চিন্তা ভাবনার জায়গাতেই আছে, মানে কি করব আমি সম্পর্কটাকে নিয়ে, এটা আপনিও ভাবছেন। আর এনার তো সমস্যাই আছেই, হ্যাঁ ইনি তো কমিটমেন্ট দিতে হয়তো ভয় পান।
তো আমি এটা দেখতে পাচ্ছি। আপনি ভাবছেন সম্পর্কটাকে নিয়ে আমি এগোবো কি না, এক পা এগোচ্ছেন, আবার ভাবছেন কি করব। মানে সব কিছু মিলিয়ে সম্পর্কটা না ওই বন্ধুত্ব জায়গাতেই মানে থেকে যাচ্ছে, তার আগে আর এগোতে পারছে না। মাথার মধ্যে অনেক কিছু চলছে কিন্তু কিছুই হচ্ছে না, একই জায়গায় গোল গোল ঘুরে যাচ্ছে। ম্যাচিওর হচ্ছে না এই সম্পর্কটা। হ্যাঁ, ম্যাচিওর হতে পারছে না, কারণ প্রিন্স মানে পেজ এনার্জি, বাচ্চা এনার্জি। হ্যাঁ, তো আমি দেখব এটা যদি আপনার সাথে রেজোনেট করে Pile number 1 current situation, তাহলে আমি দেখব আপনাদের ভবিষ্যতে কি আসছে। Ten of Cups, Seven of Swords, Nine of Swords, Nine of Pentacles, Nine of Wands. তিনখানা 9 এলো ওখানে। 9 নাম্বারটা আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট। 9 9 9। এত অ্যাংজাইটি, এত টেনশন, তারপরেও যেন একটা টিকে থাকার লড়াই আমি দেখতে পাচ্ছি এই সম্পর্কটাকে। ওভারঅল এনার্জি এখানে নাইন অফ ওয়ান্স, মানে যে কিনা ভাঙবে তবু মচকাবে না। মানে আমার কেন জানি মনে হচ্ছে কেউ যেন আপনারা না কাউকে ছাড়ছেন না, ময়দান ছেড়ে কেউ আপনারা পালাচ্ছেন না। সেভেন অফ সোয়ার্ডস তো পালানোর এনার্জি, হ্যাঁ, কিন্তু নাইন অফ ওয়ান্স এখানে ওভারঅল এনার্জি আমার কেন জানি মনে হচ্ছে মানে টিকে থাকার এক, তবুও যেন টিকে যাচ্ছে সম্পর্কটা।
এই সম্পর্কটা আগামী দিনেও অনেক টেনশন, অনেক মানে অনেক কিছু থাকছে, হ্যাঁ, কিন্তু তবুও আমার কেন জানি মনে হচ্ছে, আর রিডিংটা তো আপনাদের এলোই প্রথমে টেন অফ কাপস, এটা ফ্যামিলির কার্ড, এটা এগোতেই পারে, আপনাদের সম্পর্কটা পূর্ণতা পেতেই পারে। তবে এই জার্নিটা খুব একটা ইজি হবে না, হ্যাঁ, অনেক ঘাত প্রতিঘাত পেরোতে হবে আপনাদেরকে। হতেই পারে আপনাদের সম্পর্কে ফ্যামিলি ইনভলভ হলো, সেটাও হতে পারে। অ্যাকচুয়ালি মানে যতই যাই হোক না কেন আপনাদের মধ্যে না ইমোশন একটা ব্যাপার আছে, হ্যাঁ, ইমোশনাল অ্যাটাচমেন্টটা আপনাদের মধ্যে আছে। আপনারা দুইজন দুজনের মধ্যে মানে একটা পরিপূর্ণতা খুঁজে পান, হ্যাঁ, যার জন্য এটা অনেক টেনশন, অনেক অ্যাংজাইটি, অনেক কিছু ঘাত প্রতিঘাতের পরেও আপনারা কেউই ময়দান ছেড়ে পালাচ্ছেন না, মানে শেষে যেন সম্পর্কটা টিকে যাচ্ছে, এটা আমি দেখছি। ওকে, Pile নাম্বার 1, সম্পর্কটা টিকে যাবে, হ্যাঁ, কারণ আপনারা পালানোর চেষ্টা করছে, মানে করুন বা যাই করুন না কেন, একটা ইমোশন আছে, একটা ফিলিংস। ওকে, তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 1। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 দেখে নেব আপনাদের রিডিং। এস অফ প্যান্টিকলস, আপনারা পছন্দ করেছেন Ace of Pentacles, Princess of Wands, Eight of Pentacles, Princess of Pentacles, এখানে আমি দেখতে পাচ্ছি একজন যেন কেরিয়ার নিয়ে ব্যস্ত। এই সম্পর্কে ইনভেস্ট করার মতন উৎসাহ বা এনার্জি খুব একটা তার নেই এই মুহূর্তে। ভালোবাসা থাকলেও সে তার কেরিয়ারকে এই মুহূর্তে বেশি ইম্পর্টেন্ট দিচ্ছে, এটাই সমস্যা। দেখুন এই অফার করছে কিন্তু এ তো কাজে ব্যস্ত, যার জন্য সম্পর্কটা না গ্রো করছে না। একজন ভালোবাসার হাত বাড়িয়ে রয়েছে আর একজন সেদিকে দেখছেই না, বলছে না বাবা আমার এখন কেরিয়ারে ইনভেস্ট করতে হবে, আমার কাছে এখন কেরিয়ারই বেশি ইম্পর্টেন্ট। এইটাই সমস্যা এই পাইলের, Pile নাম্বার 2। বা আপনার পার্টনার না আপনাকে হয়তো সেভাবে সময় দেন না। হ্যাঁ, উনি বললাম তো উনি ওনার কেরিয়ার নিয়ে হয়তো বেশি ব্যস্ত। তো দেখবো যদি এটা রেজোনেট করে এই পাইলটা আপনাদের, নাহলে আপনি Pile নাম্বার 1 দেখতে পারেন। Princess of Swords, Three of Wands, Queen of Wands and Eight of Cups, Eight of Swords. এই সম্পর্কটাও না টিকবে। কিন্তু এখানে আমি আপনাদেরকে একটা অ্যাডভাইস দেব, কুইন অফ ওয়ান্স এনার্জিকে আপনাকে আসতে হবে। আপনি যেই মানুষটিকে এই যে হাত বাড়িয়ে রয়েছেন, এত ইজি হয়ে গেছেন, সেই জন্য ব্যাপারটা না ঠিক ব্যালেন্সে আসছে না। সম্পর্কটাকে ইকুয়াল গিভ অ্যান্ড টেক ব্যাপার জায়গায় যখন নিয়ে যাবেন তখন সম্পর্কটা ব্যালেন্সে আসবে। আপনিও একটু ডিট্যাচ হয়ে যান। উনি যখন ওনার কেরিয়ারকে চুজ করছেন, উনি যখন নিজে মানে কেরিয়ারকে বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন, তো আপনিও আপনার এনার্জিটা ওখান থেকে সরিয়ে নিয়ে এসে নিজের কেরিয়ারের দিকে দিন। নিজের গ্রুমিং করুন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা করুন, নিজেকে নতুনভাবে প্রেজেন্ট করুন। এই কুইন অফ ওয়ান্স এনার্জিতে আসুন, মানে সেলফ লাভ এনার্জিতে আসুন। ওনাকে চেস করাটা বন্ধ করুন। আপনি কোথাও যেন স্টাক হয়ে আছেন, যখন আপনি এখান থেকে বেরিয়ে যাবেন, হ্যাঁ, আপনি যখন কি বলবো, সারাক্ষণ ওনার মুখের দিকে তাকিয়ে থাকাটা বন্ধ করে দেবেন, তখন দেখবেন সব ঠিক হয়ে গেছে। তখন আপনি এই মানুষটিকে আপনার জীবনে আকর্ষণ করতে পারবেন। কিন্তু আপনাকে কুইন অফ ওয়ান্স এনার্জিতে আসতে হবে, সেলফ লাভ এনার্জি। হ্যাঁ, নিজের যত্ন করুন, হ্যাঁ, রূপচর্চা করুন, নিজেকে নতুন করে গ্রুমিং করুন, হ্যাঁ, হেয়ার কাট, মানে আপনার যেটা করতে ভালো লাগে, হ্যাঁ, কেরিয়ারে কিছু করতে চাইলে সেটা করুন। মোট কথা ইনার দিকে তাকিয়ে তাকিয়ে থাকাটা আপনি এবার একটু বন্ধ করুন। এনাকে চেস করা, সারাক্ষণ হয়তো আপনি এনাকে সোশ্যাল মিডিয়াতে দেখেন বা অন্য কোথাও, হ্যাঁ, তো এগুলো থেকে আপনাকে না ডিট্যাচ হতে হবে। কোথাও যেন আপনি চোখে একটা কাপড় বেঁধে কোথাও যেন একটা মানে দেখেছেন, মানে রেখেছেন যে আমি আর ওকে ছাড়া আমি আর কিছুই দেখবো না। কিন্তু না, আপনাকে এখান থেকে বেরোতে হবে। একটু বেশি মাথায় চড়িয়ে রেখেছেন আপনি এই ব্যক্তিটিকে, তো সেখান থেকে আপনি বেরিয়ে আসুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। তাহলে আপনি এই মানুষটিকে আকর্ষণ করতে পারবেন আপনার জীবনে, কিন্তু তার জন্য আপনাকে এগুলো করতে হবে। ওকে, Pile নাম্বার 2। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 2। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।